রাদারফোর্ড পরমাণু মডেল বা সৌর মডেল 1911 খ্রিস্টাব্দে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার সিদ্ধান্তের উপর ভিত্তি করে রাদারফোর্ড পরমাণু গঠন সম্পর্কে একটি মডেল প্রদান করেন, যে মডেলটিকে যিনি রাদারফোর্ড মডেল নামে পরিচিত, যে একটা পরমাণু কিভাবে অবস্থান করে, তার স্ট্রাকচার কি, সেগুলো। তো তিনি যে যুক্তিগুলো দেখিয়েছেন সেই সময় রাদারফোর্ড, এক নম্বর যুক্তি তিনি বলেন, পরমাণুর কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু বিদ্যমান। এই ভারী বস্তুকে পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস বলা হয়। পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য। নিউক্লিয়াসের পরমাণুর সমস্ত ধনাত্মক চার্জ ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত হয়। উনি প্রথম বলেন যে পরমাণুর কেন্দ্র একটা আছে, সেখানে ধনাত্মক চার্জ বিশিষ্ট একটা জায়গা আছে বা ভারী বস্তু আছে, যেখানে পরমাণুর সমস্ত ভর নির্ভর করে এবং পরমাণু মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অনেক ছোট। আরেকটা প্রস্তাবনা দেন বা আরেকটা ব্যাখ্যা প্রদান করেন, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, অতএব নিউক্লিয়াসের ধনাত্মক চার্জযুক্ত প্রোটন সংখ্যার সমান সংখ্যক ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন পরমাণু নিউক্লিয়াসে পরিবেষ্টিত করে রাখে। তার মানে পরমাণু যেহেতু বিদ্যুৎ নিরপেক্ষ, তো যতগুলো ধনাত্মক চার্জযুক্ত প্রোটন সংখ্যা আছে ততগুলোই ইলেকট্রন থাকতে হবে। তৃতীয়ত তিনি বলেন, সৌরজগতে সূর্যের চারিদিকে ঘূর্ণায়মান গ্রহসমূহের মতো পরমাণু ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে অবিরাম ঘুরছে। ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াস ও ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রনসমূহের পারস্পরিক স্থির বিদ্যুতিক আকর্ষণজনিত কেন্দ্রমুখী বল এবং ঘূর্ণায়মান ইলেকট্রনের কেন্দ্র বহির্মুখী বল পরস্পর সমান। তো এটা ছিল রাদারফোর্ডের প্রস্তাবনা, একটা মডেল তৈরি করেছেন, কিন্তু এই মডেলের কিছু সীমাবদ্ধতা আছে। যে সীমাবদ্ধতাগুলো হলো, যদি সৌরজগতের মতো ঘূর্ণায়মান হয় ইলেকট্রনগুলো, তাহলে সৌরমণ্ডলের গ্রহসমূহ সামগ্রিকভাবে চার্জহীন, গ্রহের কোনো চার্জ নাই, অথচ ইলেকট্রনসমূহ ঋণাত্মক চার্জযুক্ত। আরেকটা হচ্ছে ম্যাক্সওয়েল, বিজ্ঞানী ম্যাক্সওয়েলের তত্ত্বানুসারে কোনো চার্জযুক্ত বস্তু বা কণা কোনো বৃত্তাকার পথে ঘুরতে থাকলে তা ক্রমাগত শক্তি বিকিরণ করবে এবং তার আবর্তন ক্রম ধীরে ধীরে কমতে থাকবে। সুতরাং ইলেকট্রনসমূহ ক্রমশ শক্তি হারাতে হারাতে নিউক্লিয়াসে প্রবেশ করবে। অর্থাৎ রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে পরমাণু সম্পূর্ণভাবে একটি অস্থায়ী অবস্থা প্রাপ্ত হবে, অথচ পরমাণু হতে ক্রমাগত শক্তি বিকিরণ বা ইলেকট্রনের নিউক্লিয়াসে প্রবেশ কখনোই ঘটে না।
কারণ তার মডেল অনুযায়ী পরমাণুটা অস্থায়ী একটা অবস্থা প্রাপ্ত হওয়ার কথা ছিল, কিন্তু তা আসলে ঘটতেছে না। এটা হচ্ছে আরেকটা লিমিটেশন। তৃতীয় লিমিটেশন যেটা হচ্ছে, পরমাণুর বর্ণালী গঠনের কোনো সুষ্ঠু ব্যাখ্যা এই মডেল দিতে পারে না। পরমাণুর যে বর্ণালী গঠন করে, স্পেকট্রাম গঠন করে, তার সঠিক ব্যাখ্যা এখানে দিতে পারেন নাই। চতুর্থত হচ্ছে, আবর্তনশীল ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা রাদারফোর্ড মডেলে দেওয়া হয়নি। তার মানে ইলেকট্রনগুলো কক্ষপথে আকার বা আকৃতি কিভাবে হবে, কেমন হবে, সেটা এই মডেলে দেওয়া হয়নি। পঞ্চম হচ্ছে, একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসে কিভাবে পরিভ্রমণ করে তার কোনো উল্লেখ এ মডেলে নাই। মানে ইলেকট্রনগুলো কিভাবে ঘুরতেছে নিউক্লিয়াসের চারিদিকে সেটাও তিনি ব্যাখ্যা করেন নাই। তবে পরমাণু মডেলটা আমাদের রাদারফোর্ড পরমাণু যে মডেল দিছে এটাকেই বেজ হিসেবে ধরে পরে আরও অনেক কাজ হয়েছে, আমরা এর পরের ভিডিওতে দেখব। নীল বোর নামে একজন বিজ্ঞানী আরেকটা মডেল প্রস্তাবনা করেছেন, সেটা এই রাদারফোর্ড পরমাণু মডেলের উপরে আরও কাজ করে তার কিছু সীমাবদ্ধতাকে দূর করার চেষ্টা করেছেন, সেটা আমরা পরের ভিডিওতে দেখব। তো এটাই ছিল আমাদের।